আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইখানে আমাদের প্রজেক্টের জন্য প্রায় 28 শতাংশের মতো, 28 থেকে 30 শতাংশের মতো জায়গা আছে আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আমরা গ্রীষ্মকালীন যেই করল্লাটা ওইটা চাষাবাদ করার সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে অল্প কিছু চারা এখানে রোপণ করা হয়েছে, আর বাকি ওই সাইডটা, ওই যে ওই পাশের যেই সাইডটা, ওইটা পুরোটাই এখনও বাকি আছে। তো এখনও কাজ সম্পূর্ণ শেষ হয় না। এই পাশে মালচিংগুলাও এখনও ভালোভাবে বসানো হয় না। এই পাশে অল্প কিছু মালচিং মাত্র বসানো হয়েছে, আর তারপরে কিছু চারা লাগানো হয়েছে। তো আসলে আজকে ভিডিও করার উদ্দেশ্য হইল যে আমরা সকলেই আসলে চাষাবাদ করি, কিন্তু চাষাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে সঠিক সময় সঠিক জাত নির্বাচন। আপনি যদি সঠিক সময় সঠিক জাতটা নির্বাচন না করতে পারেন, তাহলে আপনার পদ্ধতি, আপনার সার ম্যানেজমেন্ট, কীটনাশক ম্যানেজমেন্ট যতই ভালো হোক না কেন, আপনি কিন্তু মানে সেই সফলতাটা পাবেন না যেটা আপনি জাতটা সঠিক নির্বাচন করলে পাইতেন। তো আসলে জাত যদি সঠিক নির্বাচন না হয়, দেখবেন যে <clears throat> যেমন শীতকালীন জাত যদি আমরা গরমে লাগাই বা গরমকালীন জাত যদি শীতে লাগাই, তাহলে দেখবেন যে বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করবে, এছাড়া ফলন কিন্তু ওই রকম হবে না। তো কোন জাতটা আপনারা এই গ্রীষ্মকালে চাষ করবেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসলে করলা এটা মূলত গ্রীষ্মকালীন একটা সবজি, শীতকালে খুবই কম হয়, হয় না বিষয়টা তা না, কিন্তু খুবই কম হয় তুলনামূলক। তো আসলে আমরা বেশ মানে গত বছর থেকে এই পর্যায়ে মানে গত বছর থেকে ধারাবাহিকভাবে কিন্তু আমরা করলাটা চাষ করতেছি। আর আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ যে প্রত্যেকবারই যেই জাতি লাগাইছি মানে ট্রায়াল হিসাবে মোটামুটি সফলতা দান করছেন। আর একটা বুঝতে পারছি যে কোন জিনিসে দেখা গেছে কোন করলাটা সবচেয়ে ফলন বেশি। তো সেই করলাটাই আপনাদেরকে আজকে দেখাবো। সেই করলাটার নাম হলো ইস্পাহানি কোম্পানির তৃপ্তি। আসলে এই করলাটা আমি তো আসলে কখনো চিন্তাই করিনি যে এইরকম ফলন আসবে। আমাদের ওই যে ওই পাশে যেই প্রজেক্ট আছে ওই পাশে আমাদের ম্যাক্সিমাম তৃপ্তি লাগানো হয়েছে। ওই তৃপ্তি গাছে যে ফলন দেখলে অবাক করা ফলন, এমন একটা অবস্থা। যদি তীব্র তাপদাহ না থাকে আর যদি একটু ওয়েদারটা দেখা গেছে হালকা, যে এখন যেরকম আছে এমন ঠান্ডা, একটু একটু ঠান্ডা থাকে, তাহলে ওই গাছ থেকে আর কি কী ফলন আসা মানে অসম্ভব রকম ফলন আশা করা যায়। আচ্ছা, এইটা আর কি খুব বেশি তাপদাহ হইলে না লাগানোটাই উত্তম। কিন্তু দেখা গেছে এই যে দেখেন আমাদের কিছু চারা কিন্তু লাগানো হয়েছে।
দেখেন এই গাছগুলো কিন্তু একেবারে মনে করেন কি বলবো, সেই যে তীব্র তাপদাহ ছিল কয়েকদিন আগে, সেই তীব্র তাপদাহের মধ্যে লাগানো হয়েছে। তারপরে যে আবার তাপদাহের পরে একদিন দুই দিন পুরো টানা বৃষ্টি হইল, রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিও পাইছি। তারপরে আলহামদুলিল্লাহ দেখেন গাছগুলো কিন্তু মাত্র আর কি গ্রোথটা বাড়া শুরু হয়েছে। তো আসলে আপনারা যদি এই ইস্পাহানি কোম্পানির তৃপ্তিটা লাগান তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন পাবেন আশা করি। তো আপনারা যারা এখন বর্তমানে যে এখন থেকে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর মাস পর্যন্ত করলা রোপণ করবেন, তারা নির্দ্বিধায় ইস্পাহানি কোম্পানির তৃপ্তিটা লাগাইতে পারেন। এরপর ওইখানে আমরা আরও একটা জাত লাগাইছি, সেটা হলো চিয়া থাই কোম্পানির জামালপুর সেট, যেটা বাজারজাত করেন, এটা হলো জাম্বু প্লাস, এগুলো লাগাইছি। এইবারও আমরা প্রায় 10 প্যাকেট জাম্বু প্লাস জাম্বু নিয়ে আসছি, শুধু জাম্বু নিয়ে আসছি। ওইটা আমাদের ওই পাশে একটা জমি আছে, ওই টিনের চালটা দেখতেছেন, ওই টিনের চালের ওই পাশে। তো ওইখানে এখনও মালচিং করা হয় নাই, কালকে হয়তো বা ওইখানে মালচিং শুরু করব। এইখানে আজকে শেষ হয়ে যাবে। তো ওইখানে আমরা হয়তো বা এই জাম্বুটা লাগাবো ইনশাল্লাহ, আর দেখা যাচ্ছে দুর্বার হয়তো বা লাগাইতে পারি। তো আপনারা যারা চাষাবাদ করতে চাইতেছেন তো এরকম জাতগুলা মাথায় রাইখা তারপরে লাগাবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকেও সফলতা দান করবেন ইনশাল্লাহ। আমাদের এই জমিতে প্রচুর পরিমাণে ঘাস হয়, তারপর আমরা ঘাস মারা কিছু ওষুধ দিছি। তারপর আমরা আপনাদেরকে একটু গাছগুলো দেখাই। এই যে দেখেন যে গাছের গ্রোথ কত সুন্দরভাবে গাছের গ্রোথটা বাইরে উঠছে, আল্লাহ তাআলার রহমত। অল্প কিছুদিনের মাঝেই এই গাছে কিন্তু মাচার প্রয়োজন হবে, ফুল ফল চলে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। তো পুরাটা লাগাবো, পুরাটা মাচা দিব, আপনাদেরকে সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।